খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমার কাছে আরও একটা স্পেশাল দিন, সেটা কি বলো তো? তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে কি হতে চলেছে। আজ হচ্ছে তোমার দাদাভাই নতুন গাড়ি কিনেছে, কালই নিয়ে আসছে সে গাড়িটা। তো আজকে সেটা পুজো দিতে যাব মা গুপ্তমণি মন্দিরে। তো তার আগে আমি আমার ঘরের ঠাকুরকে পুজো দিয়ে দিই। এই যে আমি আমার ঘরের ঠাকুরকে আগে পুজো দিয়ে দিই, তারপরে রেডি হয়ে তারপরে যাব মা গুপ্তমণির মন্দিরে। আর এই দেখো আজকে আমার ছেলে খাট গুছিয়েছে, কত সুন্দর করে খাটটা গুছিয়েছে বলো তো, তাই না? তো ওর পাপা আর ও গেছে গাড়িটা ধুতে, বাইরে আছে। তো তোমাদেরকে সবটাই দেখাবো। তো তোমরা কমেন্ট করে বলো তোমাদের গাড়িটা কেমন লেগেছে। আর অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের স্বপ্ন আমার আর তোমার দাদাভাইয়ের পূরণ হয়েছে, শুধুমাত্র সেটা তোমাদের জন্য। তোমরা যদি না থাকতে আমাদের সাথে তো তবে এটা পূরণ হতোই না। তো এই গাড়ি নিয়ে অনেক হিস্ট্রি আছে, তো ওটা নয়তো লাস্টেই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন আর বেশি বকবক করছি না, এখন পুজো দিই, পুজো দিয়ে রেডি হবো, রেডি হয়ে মানে পুজো দিয়ে ছেলেকে খাওয়াবো, রেডি হবো, তারপরে দেন বেরিয়ে যাব সবাই মিলে পুজো দিতে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আর সবটা দেখার জন্য আজকের ব্লগটা কন্টিনিউ তোমাদের দেখতে হবে। তো এখন পর্যন্ত টাটা, চলো দেখাই তোমাদেরকে পুজোটা কীভাবে দিই আমি।
আর তোমাদের তো বললামই যে আমি এখন পুজো দিতে বসে পড়েছি। তো এখন দেখতেই পাচ্ছ এখন এই ঘরের ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে তো দেখাতে গিয়ে দেখো যে আমাদের গাছের ফুল কতগুলো আজকে ফুটেছে। কোনো দিনই এতগুলো ফোটে না, অল্প অল্প করেই ফোটে, কিন্তু আজ দেখছি অনেকগুলো ফুটেছে। তাই তোমাদেরকে দেখাতে গিয়ে আর পড়েই গেল। তো যাই হোক, ওগুলো সব আবার গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিয়ে এখন ঠাকুরের কাছে সাজিয়ে দেবো ফুলগুলো। তো দেখতেই পাচ্ছ এখন আমি সব ফটোগুলো ভালো করে মুছে নিচ্ছি, তারপরে সিংহাসনটাকে ক্লিন করে নেবো। তো এটা ডেলিকারি করি আমি। তো সত্যি কথা বলতে কি বলো তো, আজকে দিনটা আমার কাছে বিশাল বিশাল বড় মানে একটা স্পেশাল দিন ছিল, যেটা হচ্ছে এই কদিন আগে আমার ছেলেকে স্কুলে ভর্তি করার জন্য অনেক এক্সাইটেড ছিলাম, অনেক স্পেশাল ছিল আমার কাছে দিনটা। আর সেটা তো আছেই, কিন্তু তার থেকেও বড় স্পেশাল হচ্ছে বলো তো কি, আমার দুজনের, আমাদের দুজনের এই স্বপ্নটা পূরণ হওয়া। ও সত্যি কথা খুব খুব খুশি ছিলাম আজকে দিনটা। আগের দিন গাড়িটা নিয়ে এসেছি, কিন্তু গাড়িটা নিয়ে আসার সময় কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, অনেকটাই দুঃখিত তার জন্য। তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। তো আজ হচ্ছে পুজো দিতে যাব। তো সত্যি কথা বলতে কি বলো তো, এই গাড়িটা নিয়ে আমার অনেকটা স্বপ্ন ছিল, অনেক। কিন্তু ওই যে বলে না যে আশা করলেই স্বপ্ন একদিন পূরণ হয়। আর যদি ভগবানকে মন প্রাণ দিয়ে ডেকে থাকো, বিশ্বাস করো, তাহলে দেখবে তোমার স্বপ্ন সত্যি একদিন সফল হবে। তো আমি তো সব সময় ভগবানকে ডাকি, আর ভগবানের উপর বিশ্বাস আছে। তোমরা জানো যে যারা আমার ব্লগ দেখো তারা সবাই জানো যে আমি এই পুজো কতবার, কত কিছু ভালো দিন দেখলেই আমি পুজো দিতে যাই। আমার ভগবানের উপর একদম চোখ বন্ধ করে আমি বিশ্বাস করি। তো সেই ফলই হয়তো আজ আমার মানে পেয়েছি। তো এই কথা নয়তো তোমাদের সাথে সব অন্যদিন শেয়ার করব। বলছি না আমার চোখ থেকে জল বেরিয়ে এসেছে, বিশ্বাস করো। অনেক খারাপ দিন গেছে, অনেক কিছু কষ্ট ভোগ করেছি, কিন্তু আজ যে এই সুখের মুহূর্তটা দেখতে পাবো না, সত্যি আমার মানে আমি কখনো কল্পনা করতে পারিনি যে আমাদের নিজস্ব একটা গাড়ি হবে। আমি তো ভীষণ খুশি, ভীষণ খুশি, আর তোমাদের দাদাভাইও ভীষণ খুশি। তো চলো এখন আমি দেখতেই পাচ্ছ এখন পুজো দিতে বসে গেছি, এখন ঠাকুরকে জল খাবার দিচ্ছি। তো তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তো তোমাদের কেমন লাগছে না লাগছে ব্লগটা তোমরা প্লিজ কমেন্ট করে বলো, আর কন্টিনিউ সবাই ব্লগটা দেখতে থাকো।
এই যে আমার ঠাকুর সাজানো, আমি প্রতিদিন
আমি এভাবেই সাজাই সাদা ফুল দিয়ে। যেদিন নীলকণ্ঠ ফুল ফোটে সেদিন নীলকণ্ঠ দিই, আর নয়তো এই সাদা ফুল দিয়ে আমার ভোলেনাথকে আমি সাজাই এইভাবে প্রতিদিন। আর এই যে আমার সরস্বতী মা, মানে তোমরা সবাই কমেন্ট করে জানিও যে কীরকম লাগছে। এই জানলাটার জন্য ছবিটা আসছে না ঠিক।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখন রেডি হয়ে নিয়েছি সব কাজ ফাজ সেরে, আর এই লাল পাড়ের সাদা শাড়িটা আমি পরে নিলাম। তো আমি এখন তো অলরেডি রেডি। আর ওইদিকে আমার ছেলেকে এখন রেডি করাইনি, ওকে খাইয়ে তারপরে আমি রেডি করাবো। তো এখন বেরিয়ে যাচ্ছি হচ্ছে বাপের বাড়িতে, কারণ মা আজকে ওর জন্য খাবারটা করে রেখেছে ওখানে। আর আমি তোমাদেরকে আমার ফুল লুকটা শেয়ার করে দিলাম, কেমন লাগছে সেটাও একটু জানিও। দেন তারপরে ব্লগ নিয়ে দাঁড়িয়ে করে আমরা চলে যাচ্ছি এখন মায়ের মন্দিরে। আর এখানে হচ্ছে মায়ের কাজ হচ্ছে, মায়ের মন্দিরটা যেহেতু ছাদ ছিল না হয়তো, আমরা একটু ছাদ ছাদ ছিল না, অ্যাসবেস্টস ছিল এখন ওটাকে ভালো করে ছাদ দেবে আর নতুন করে তৈরি করবে মায়ের মন্দিরটা। আর একটা খুব জাগ্রত মায়ের মন্দির, এখানে লাইট লাগালেও লাইট কেটে যায়। তোমরা আশা করি এই ব্যাপার জিনিসটা জানো তোমরা। তো আমি তাই আর নতুন করে কিছু শেয়ার করলাম না। আমি এর আগেও যখন পুজো দিতে গিয়েছিলাম মায়ের কাছে, তখন আমি তোমাদেরকে সবটাই আমি বলেছিলাম, তাই আর নতুন করে এখানে আর কিছু শেয়ার করলাম না। তো এই আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর ব্রাহ্মণকে বলে এসেছি যে গাড়ি বাইরে দাঁড় করানো আছে, তুমি একটু এসে আপনি একটু পুজো করে দেবেন প্লিজ। তো ওনা ওনাকে বলে এসে তারপর আরও পিছনে যারা যারা ছিল তাদের পুজোটা উনি দিয়ে তারপরে আমাদের গাড়ি পুজো করার জন্য এসেছিলো। আর এই গাড়িটা আমার খুব খুব পছন্দের গাড়ি। যখন আমি বিয়ের প্রথম যখন আমি তোমার দাদাভাইয়ের সাথে ঘুরতে বেরিয়েছিলাম, তখন এই গাড়িটাকে আমার ফার্স্ট দেখা। মারুতি সুজুকি সিয়াজ, লম্বা সিডান গাড়ি, আমার খুব ভালো লাগে। তো তোমার দাদাভাইকে আমি বলেছিলাম যে আমার গাড়িটা খুব পছন্দ, আমরা যদি কখনো চার চাকা কিনি তো আমরা এই গাড়িটাই কিনবো। তো তখন তোমার দাদাভাই আমাকে বলেছিল যে শোনো, এত দামি গাড়ি ভগবান আমাদেরকে কখনো দেবে বলে আমার মনে হয় না। তখন আমি তোমার দাদাভাইকে বলেছিলাম যে দেখো, কষ্ট করলে কেষ্ট মেলে, ঠিক আছে, কষ্ট করো, দেখবে ফলের আশা করো না, ভগবান ঠিক তোমায় একদিন ফল দেবে। তো এই কথাটা বলেছিলাম।
বলেও তারপরে কোথাও না কোথাও আমার একটা ডাউট ছিল যে এত দামি গাড়ি কখনো কি কিনতে পারবো, মানে একটা, তারপরে আমি আশাটা ছেড়েই দিয়েছিলাম যে হবে বলে বা কিছু। তো ভগবান স্বয়ং চেয়েছে যে আমাদের একটা নিজস্ব গাড়ি হোক, আর তোমাদের দাদাভাই যাতে বিজনেসটাকে আরও ভালোভাবে সেটেল করতে পারে, সেই জন্য ভগবান যে আমাদের কপালে লিখিয়ে রেখেছিল। সত্যি আজ মানে ভীষণ খুশি, ভীষণ খুশি। আজকে যখন আমি ভিডিওটা এডিটিং করছি না, আমার রীতিমতো চোখ থেকে জল বেরিয়ে আসছে, মানে খুশির জল, দুঃখের জল না, খুশির জল বেরিয়ে আসছে। আর মানে খুব খুশি জানো তো, খুব খুশি। এক একটা সময় আমাদের কাছে অনেকটা খারাপ মুহূর্ত কাটিয়েছি আমরা, কিন্তু ওই খারাপ মুহূর্তটা কাটিয়েছি বলে দুজনে হাসি মুখে, তাই হয়তো আজ আমাদের কাছে এই সুখের দিনটা এসে পৌঁছেছে। তো আমরা তো খুব খুশি, আর তোমরাও আমাদের আশীর্বাদ মন খুলে করেছিলে বলেই হয়তো বা আজ আমরা এই দিনটা পেয়েছি। আর তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ আমার আরও অনেকটা চাই, যাতে আমি আরও অনেকটা দূর এগিয়ে যেতে পারি তোমাদের হাত ধরে, তোমাদের হাতটা আমার মাথার উপর নিয়ে। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, আর এই গাড়িটাকে একটুখানি ব্রাহ্মণ পুজো করে দিচ্ছিল, দিয়ে তারপরে আমরা খেয়ে সকালবেলা টিফিন খেয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। আর এখানে আমার জেঠু জেঠিমাও গিয়েছিলো পুজো দিতে, তো একই গাড়িতেই হয়ে গেছে। তো খুব খুব খুশি। তোমাদের কীরকম লাগছে গাড়িটা সেটা একটুখানি বলো, যতটুকু পেরেছি শেয়ার করেছি তোমাদের সাথে। আর তোমরা প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তোমরা যারা এখনও মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর তোমাদের দাদাভাই তো এতটা খুশি, মানে ও ওর নামে গাড়িটা হয়েছে, ও মানে আমি এতটা খুশি, আমার থেকে তো দশ গুণ বেশি খুশি ও। মানে ও বলছে কথায় কথায় যে আমি কখনো ভাবতেই পারিনি যে আমি গাড়ি একটা কিনবো, গাড়ি একটা কিনবো। তো সবটাই ঠাকুরের আশায়, তোমাদের ভালোবাসায়, বড় গুরুজনদের আশীর্বাদে সবটা জুড়ে আজকে এই দিনটা পেয়েছি। তো আমরা সবাই চাই তোমরা আমাদের সাথে থাকো আর আশীর্বাদ করো আমাদেরকে, যাতে আরও অনেকটা দূর এগিয়ে যেতে পারি। খুব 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 ভালো লাগছে, অনেকটা খুশি। আমার ভয়েস শুনে তোমরাও বুঝতে পারছো যে আমি কতটা খুশি। তো চলো বন্ধুরা, তোমরা ব্লগটা দেখতে থাকো, আর কেমন লাগছে না লাগছে সেটাও একটুখানি কমেন্ট করে বলো। এখন হচ্ছে ওই চার চাকা, চারটা চাকার সামনে হচ্ছে লেবু দিয়ে দিল, তো ওই লেবুটা এখন মানে ফার্স্ট এখন চাকাটা যখন গাড়িটা স্টার্ট দিয়ে একটু আগাবে, লেবুটা যাতে চাপা পড়ে গাড়ির নিচে। আর তারপরে আমি বললাম যে আগে মালাটা দিয়ে দাও গাড়িতে, তারপরে গাড়িটা স্টার্ট করো। তো ওই মতে মালাটা আগে দিয়ে দিচ্ছে, তারপরে গাড়িটা চালাবে।
এখানে একটা স্বস্তিক চিহ্ন দেখে নিন।
মালাটা একটু টানো নিচের দিকে।
ছেলেটাকে একটু লাগাই দিলে এখানে পাবা।
এখন কিছু হবে না, এদিক ওদিক
হেভি লাগছে, সরো, দারুণ লাগছে।
দাঁড়াটা দিন তাহলে।
দুটো নিলে কম হতো। এদিকেরটা মানে একটু টাইট করতে হবে না এদিকেরটা?
ও দুলবে এদিক ওদিক, কিছু হবে না, থাকবে না তো। থাকতে হলে একটা দড়ি দিয়ে এরকম টানা বাঁধবে, তাহলে শেষ হবে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো না লাগলো সবটাই কমেন্ট করে বলো, আর তোমরা কীরকম কীরকম ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে বলো, তাহলে আমি সেরকম ভিডিও বানানোর চেষ্টা করব। আর বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এভাবে আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, আশীর্বাদ করো। তো সবার কাছে এটাই চাওয়া, এইভাবেই আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ভালো সুন্দর ব্লগে। Tata, bye.